বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? কোথা থেকে যুক্ত আছো কমেন্টে জানাও দ্রুত। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর তোমরা যে যেখান থেকে যুক্ত আছো অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবা। হ্যালো বন্ধুরা, সবাই দ্রুত যুক্ত হয়ে যাবা, কমেন্টস করবা। যারা নতুন আছো অবশ্যই সবাইকে সাপোর্ট নিয়ে আসবো আমি ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত আছো দ্রুত যুক্ত হয়ে যাও, এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাও। যারা যারা নতুন যুক্ত হবেন অবশ্যই লাইক দিবেন একটা, এবং পাশে থাকা লাভ রিয়েক্ট দিবেন, এবং আমার চ্যানেল আমাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার প্রিয় বন্ধুরা সবাই কোথায় আছো? দ্রুত যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখছো অবশ্যই দ্রুত চলে আসো, দ্রুত চলে আসো আজকের লাইভে। যে যেখান থেকে দেখছো বুঝতে পারছি না আমার বন্ধুরা সবাই কোথায় আছে। দেখতে পাচ্ছি আমার প্রিয় একজন বন্ধু চলে আসছে আমার আজকের লাইভে। যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন, কেমন আছেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন আজকের লাইভে। প্লিজ যে যেখান থেকে দেখছেন আমাকে একটু কমেন্টে জানান, আর অবশ্যই লাইক রিয়েক্টটা দিবেন, লাইক দিবেন। আমার দেখা যাচ্ছে কিনা আমাকে প্লিজ কমেন্ট করুন। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর একটা লাইক দিয়ে দিন। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। যারা নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি দেখতে পাচ্ছি অনেকে আমার সাথে যুক্ত আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। প্লিজ কমেন্ট করুন যেখান থেকে আমাকে দেখছেন। রিমন ভাইয়া লেখছে যে হাই, আসসালামু আলাইকুম রিমন ভাই, কেমন আছেন, কোথা থেকে দেখছেন আমাকে? সাদ খান লিখছে ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদ খান কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে অভিনন্দন আমার লাইভে। আহমেদ আশিক লিখেছে মাগুরা আরপাড়া থেকে দেখছেন, মাগুরা থেকে দেখছেন আহমেদ আশিক ভাইয়া, অতিরিক্ত ভালোবাসা রইল। Thank you, thank you অতিরিক্ত ভালোবাসা দেওয়ার জন্য। সাদ খান লিখেছে ঢাকা, আমি ঢাকা থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন অবশ্যই একটা লাইক রিয়েক্ট দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আশিক আহমেদ ভাই, রিমন বিডি লিখেছে না না, আসলে কি বুঝাইছেন বুঝতে পারি নাই। একটু কমেন্ট বললে বুঝতে, কমেন্ট ডিটেলসটা লিখলে বুঝতে পারবো।
সাদ খান লিখেছে, লাইক দিলাম, সাবস্ক্রাইবও করলাম, অসংখ্য ধন্যবাদ সাদ খান। কিন্তু এখানে এখনো লাইক একটাও শো করছে না। আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি আছি গাজীপুর থেকে, আমি গাজীপুর থেকে যুক্ত আছি। রিমন ভাইয়া লিখেছে টাকা দেন। আচ্ছা ভাইয়া, টাকা দিয়ে কি ভালোবাসা পাওয়া যায় বলেন? রিমন ভাই, টাকা দিয়ে কি ভালোবাসা পাওয়া যায়? রিমন ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব আছে 70টা সাবস্ক্রাইব আছে। রিমন ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল। প্রমিত লিখেছে, আমি ইন্ডিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ প্রমিত ভাইয়া, কেমন আছেন? আমার লাইভে আজকে আপনাকে welcome করে নিচ্ছি। আশিক আহমেদ লিখেছে যে, ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে, আপনাকে আমি ভালোবেসে ফেলেছি, আমি রিমি আক্তার। আচ্ছা ঝিমু, অসংখ্য ধন্যবাদ আপু, thank you. Suma Begum লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এক্স কুমাকার লিখেছে, দাদা আমি ইন্ডিয়া থেকে দেখছি, তোমরা বাংলাদেশি লোকদের জন্য ভালো করে আর ঘুমাইতে পারছি না, কারণ তোমাদের দেশের বিন্দম মিস করে ফেলে নাকি তার জন্য। আচ্ছা, পাওয়া যায়, রিমন ভাই লিখছে পাওয়া যায়। ভাই ভালোবাসা পাওয়া যায় টাকা দিয়ে, সেটা আসলে ক্ষণস্থায়ীভাবে থাকে, ঠিক আছে। দীর্ঘস্থায়ী ভালোবাসা পেতে হলে অবশ্যই মন লাগে, মন লাগে। যারা নতুন আছে তাদের ভালোবাসা অনেক বেশি, আন্তরিকতা অনেক বেশি, মন অনেক বেশি, কলিজা অনেক বেশি, ঠিক আছে ভাইয়া। রিমন ভাই, যে যেখানে অনেকে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত আছেন, লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, প্লিজ কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। সুমা বেগম কেমন আছেন আপু? আপু কি চলে গেছেন কিনা? নর ভাই, নর ভাই, আচ্ছা বুঝি নাই ভাই কি লিখছেন। ও অসংখ্য ধন্যবাদ। আপু আছেন, আমি লন্ডন থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আমার আরেকটা সুমা আপু, আমার আরেকটা চ্যানেল আছে মোফাজ্জল সামিয়া, সেখানে 1,07,000 সাবস্ক্রাইবার আছে, আশা করি যুক্ত হবেন। মোফাজ্জল সামিয়া লিখলে চলে আসবে ইউটিউবে, 1,07,000 সাবস্ক্রাইব আছে।
আচ্ছা, ভাইয়া লিখছে, দাদা তোমাকে খুব বড় বড় দেখাচ্ছে। ভাই, আমি কি ছোট নাকি আমাকে বড় বড় লাগবে? আমি তো অবশ্যই বড় হয়ে গেছি, তাই না? আশিক ভাইয়া লিখেছে মায়াবী, আশিক ভাইয়া লিখেছে মায়াবী যুবক, তোমার ভালোবাসা, তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গাজীপুর। আপনি কোথা থেকে দেখছেন? আশিক ভাইয়া কোথা থেকে দেখছেন? যারা আমাকে ভালোবাসেন, আমাকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমি বলবো আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি। সেটা হচ্ছে মোফাজ্জল সামিয়া। এটা লিখলে চলে আসবে ইউটিউবে। আমার একটা ক্যাপ পরা ভিডিও মানে ছবি দেখতে পাবেন। দাদা আমি একটা মেয়ে ভালোবাসি। প্রমিত লিখেছে যে দাদা আমি একটা মেয়েকে ভালোবাসি, তার জন্য কিছু বলো। আচ্ছা প্রমিত ভাই, আমি আপনাকে বলবো, আপনি যাকে ভালোবাসেন তার জন্য হচ্ছে আমি কি বলবো, বর্তমানে আসলে টাকা ছাড়া তো কিছু হচ্ছে না। আপনার যদি টাকা থাকে ভালোবাসা এমনিতে আসবে, ঠিক আছে? টাকা আছে ভালোবাসা আছে, টাকা নাই ভালোবাসা নেই। বাস্তবতা আর মুখে কিন্তু একরকম না, বাস্তবে একরকম, মুখে কিন্তু অন্যরকম, ঠিক আছে? আসলে বাস্তবটা অনেক কঠিন। দাদা সামনে তো পূজা, কি কেন কথা করলেন? পূজা কি কেনাকাটা করলেন? ভাইয়া আমি পুজো উপলক্ষে কিছু কিনি নাই। আপনাদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসি কি চলে গেছো কি না? আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, গাজীপুর থেকে যুক্ত আছি। যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। কমেন্ট করলে আসলে ভালো লাগে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, এবং পাশে লাভ রিয়েক্ট আছে, অবশ্যই যদি ভালো লাগে থাকে আমাকে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন।
যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করবেন যেখান থেকে দেখছেন আমাকে। আর যারা আমার লাইভে, আজকের লাইভে যুক্ত হয়েছেন, নতুন আছেন, অবশ্যই সবাইকে welcome করে নিচ্ছি। এবং যারা পরবর্তীতে আমার লাইভটি দেখবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, শুভকামনা রইল। যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হয়ে যান। নতুনদের দেখতে চাই, নতুনদের দেখতে চাই। যারা ইউটিউবে কাজ করতে আসছেন, কাজ করার স্বপ্ন দেখেন, অনেক ইচ্ছা নিয়ে কাজ করতে আসছেন, একটু হাত তুলুন, কমেন্ট করুন। যারা ইউটিউবে নতুন কাজ করতে আসছেন, এটা কমেন্ট করুন। প্লিজ তোমরা কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো যেখান থেকে দেখছো। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর তোমরা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করো। যে যেখান থেকে দেখছো কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি। সবাই কেমন আছো কমেন্টে জানাও। দেখেছেন তো এটা কি উঠছে? এটা কি হতে পারে, কে বলতে পারবেন?